আজকে আলোচনা করব তুলা রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকার ওপর দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গোচর বা ট্রানজিটের ফলাফল কেমন যেতে চলেছে। যেহেতু তুলা রাশির নবম ভাবের ওপর থেকে দেবগুরু বৃহস্পতির গোচর হবে, তাই তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক, মানসিক, সাংসারিক, কর্মক্ষেত্র, বিবাহক্ষেত্র এগুলো কেমন যেতে চলেছে সেগুলো যেমন জানবো, সঙ্গে জানবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যেহেতু অষ্টম ভাবের ওপর থেকে দেবগুরু বৃহস্পতির অবস্থান বা গোচর হতে চলেছে, তার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনের অর্থনৈতিক দিক, সামাজিক দিক, কর্মক্ষেত্র, বিবাহ এই বিষয় কেমন যেতে চলেছে সেই নিয়েই আজকের আলোচনা থাকবে। এবার আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের এই গোচরটি কেমন যেতে চলেছে। সেক্ষেত্রে প্রথমেই আমরা জেনে নেব অর্থনৈতিক দিকটি কেমন যেতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই ভাগ্যের সহায়তা পাবেন, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবের ওপর গোচর করবে। উত্তরোত্তর অর্থ বৃদ্ধি পাবে, উত্তরোত্তর আপনাদের ইনকাম, আয়, আর্নিং এগুলোও যেমন বৃদ্ধি পাবে, তেমন উত্তরাধিকার সূত্রেও আপনারা কিছু প্রাপ্তি বা অর্থপ্রাপ্তি আপনাদের ঘটতে পারে। পিতার সাহায্য পেতে পারেন বা পিতৃতুল্য কোনো ব্যক্তির সাহায্যও কিন্তু আপনারা এই সময় অবশ্যই পেতে পারেন। এক কথায় ভাগ্যোদয় ঘটার সময় এটা কিন্তু তুলারাশি জাতক জাতিকারা দেখতে চলেছেন। অর্থাৎ নবমভাবে বৃহস্পতির অবস্থান আপনাদের অবশ্যই ভাগ্যোদয় ঘটাবে। যদিও তুলারাশি জাতক জাতিকাদের এই সময় রেসপন্সিবিলিটি কিছুটা বাড়বে, দায়িত্ববোধ কিছুটা বাড়বে বা বেশি করে দায়িত্ব আপনার ঘাড়ে এসে পড়তে পারে, তথাপি মাল্টিপল অপরচুনিটিও কিন্তু আপনার জীবনে আসবে। বিশেষ করে বহুদিন ধরে যে আপনারা পরিশ্রম করেছেন বা হার্ডওয়ার্ক করেছেন তার ফল, রেজাল্ট বা সাকসেস সেগুলো কিন্তু এখন আপনারা পেতে চলেছেন। কারণ দীর্ঘ বহু বছর পর আপনাদের নবম ভাবের ওপর কিন্তু আপনাদের বৃহস্পতি দেব, যে কিনা আপনার ষষ্ঠপতি এবং তৃতীয়পতি হয়ে নবমভাবে অবস্থান করছে, যার ফলে অবশ্যই আপনারা যেটা দেখতে পাবেন আপনাদের একটা ভাগ্যের উন্নতি, ভাগ্যোদয় এবং পরিশ্রমের ফলাফল বা পরিশ্রমের রেজাল্ট এই সময় আপনারা অবশ্যই দেখতে পাবেন। এবার আলোচনা করব তুলারাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে, অর্থাৎ যারা চাকরির ক্ষেত্রে তো রয়েছেন তাদের জন্য। বিদেশে বা ভিন্ন রাজ্যে আপনাদের চাকরির যোগাযোগ হতে পারে বা পোস্টিং হতে পারে বা বদলি হতে পারে। জব চেঞ্জ বা জব বদলির একটা অবস্থান কিন্তু এই সময় অবশ্যই থাকছে। কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি অবশ্যই ঘটবে। এক্ষেত্রে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো খবর থাকছে। কম্পিটিটিভ এক্সাম কিন্তু আপনারা ক্র্যাক করতে পারেন, আপনাদের মন মতো প্লেসমেন্ট পেতে পারেন, অথবা গোল্ডেন অপরচুনিটি কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে আপনাদের এই ট্রানজিটটির ফলে।
যারা কোনো রকম স্কিল বেসড জব খুঁজছিলেন তারা তাদের স্কিলের ওপর ডিপেন্ড করেই কোনো রকম জব পেতে পারেন। ফ্রিকুয়েন্ট চেঞ্জ থাকবে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, তথাপি এত চেঞ্জেসের পরেও কিন্তু আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন একটা অবশ্যই বজায় থাকবে নবমভাবে বৃহস্পতি অবস্থান করার ফলে। অনেকে নতুন কোনো স্কিল শিখতে পারেন, নতুন কোনো ট্রেনিং সেন্টার জয়েন হতে পারেন বা অফিস থেকে আপনাকে কোথাও ট্রেনিংয়ে পাঠাতে পারে। অর্থাৎ এই সময়টা আপনাদের ভীষণ মাত্রায় একটা লার্নিংয়ের সময় বা হায়ার লার্নিংয়ের সময় কিন্তু আসতে চলেছে। বেশ কিছু তুলারাশি জাতক জাতিকারা এই সময় পলিটিক্যাল ক্ষেত্রতে জয়েন করবেন বা পলিটিশিয়ান বা পলিটিক্সকে একটা নিজেদের প্রফেশন হিসাবে বেছে নিতে পারেন। অর্থাৎ অনেকেই পলিটিক্সকে জয়েন করবেন বা পলিটিক্সের মধ্যে মনোনিবেশ করবেন, এই সময়টা কিন্তু সেটা থাকছে। এছাড়াও যে সেক্টরগুলো যথেষ্ট ভালো হচ্ছে সেটা হচ্ছে ফাইন্যান্স সেক্টর, এছাড়াও এডুকেশন বা টিচিং সেক্টর ভালো হচ্ছে, ল সেক্টরটাও যথেষ্ট ভালো থাকছে, বায়োটেক সেক্টর এবং কমিউনিকেশন সেক্টর যেগুলো রয়েছে সেগুলো ভীষণ ভালো হতে চলেছে। যারা তুলারাশি জাতক জাতিকা এই সেক্টরে যদি জব করে থাকেন খুব ভালো হবে। এবার আসবো তুলারাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন তাদের জন্য। ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা রিস্ক বাড়তে চলেছে, তবে ব্যবসা কিন্তু বড় হবে বা ব্যবসা কিন্তু বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে অবশ্যই নতুন কোনো ডিল পেতে পারেন বা বড় কোনো ডিল হতে পারে আপনাদের কাজের জন্য, ব্যবসার জন্য। এছাড়া নতুন কোনো আউটলেট খুলতে পারেন, নতুন কোনো শোরুমও কিন্তু আপনারা এই সময় খুলতে পারেন। এছাড়াও ব্যবসার ক্ষেত্রে যে সেক্টরগুলো যথেষ্ট ভালো হতে চলেছে, এডুকেশন সেক্টর যথেষ্ট ভালো হতে চলেছে, ফুডের সেক্টরগুলো যথেষ্ট ভালো হতে চলেছে, হসপিটালিটি ইন্ডাস্ট্রিজ এগুলো ভালো হতে চলেছে, হেলথ, ন্যাচারোপ্যাথ এই সমস্ত সেক্টরগুলো কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। এবার আলোচনা করব তুলারাশি জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। প্রেমের ক্ষেত্রে যেহেতু নবম ভাবের ওপর বৃহস্পতির অবস্থান, এর ক্ষেত্রে রিলেশন অনেক বেশি ম্যাচিওর হবে, রিলেশনে সফলতা আসবে, রিলেশনকে নিয়ে আপনি অনেক বেশি প্ল্যান করবেন বা রিলেশনটা বিবাহে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। এমনিও নাইন্থ হাউসের ওপর বৃহস্পতির অবস্থান বিবাহের দিকে ইঙ্গিত দেয়, কোনো প্রেম থেকে বিবাহ বা রিলেশন থেকে বিবাহের কিন্তু সম্ভাবনা অবশ্যই থাকছে। ওভারঅল রিলেশনের জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে। অপরদিকে যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের মধ্যে দেখা যাবে যে আন্ডারস্ট্যান্ডিং বাড়ছে, দুজনের মধ্যে ম্যারিটাল হারমোনিগুলো বাড়ছে, অর্থাৎ কোনো প্রবলেম থাকলে সেটাও কিন্তু সলভ হয়ে যাবে এই পিরিয়ডে। এছাড়াও যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির যোগ থাকছে, সন্তানের ক্ষেত্রে শুভ। এবার আলোচনা করব তুলারাশি জাতক জাতিকাদের হেলথ নিয়ে। তুলারাশি জাতক জাতিকারা বিশেষ করে ওবিসিটি বা মেদ বৃদ্ধি এগুলোর দিকে বিশেষ মাত্রায় নজর রাখতে হবে। আপনাদের ওয়েট গেইন হতে পারে, ওয়েট বেড়ে যেতে পারে। এছাড়াও থাইরয়েডের প্রবলেম, সুগারের প্রবলেম এগুলো দেখা দিতে পারে, ইএনটির কিছু প্রবলেম, নেক ব্যাক অর্থাৎ ঘাড়ে বা পিঠের দিকে কোনো প্রবলেম কিন্তু আপনাদের অ্যারাইজ করতে পারে, বিশেষ করে ঘাড়ের প্রবলেম। এছাড়াও ইএনটির কোনো প্রবলেমও কিন্তু আপনাদের এই সময় অ্যারাইজ করতে পারে।
এবার আলোচনা করব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির ট্রানজিটটি কেমন যেতে চলেছে। সেক্ষেত্রে প্রথমেই আলোচনা করব অর্থনৈতিক দিক নিয়ে। যেহেতু দেবগুরু বৃহস্পতির অবস্থান মিথুন রাশিতে, বৃশ্চিক রাশির সাপেক্ষে অষ্টম ভাবে হচ্ছে, তার ফলে দেখা যাবে যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা রয়েছেন তারা ভুল ইনভেস্টমেন্ট বা ভুল খাতে অর্থ নষ্ট বা যে কোনো উপায়ে তাদের অর্থ নষ্টের যোগ কিন্তু এই সময় তৈরি হতে চলেছে, বা ভুল কিছু কাজে অপব্যবহারের জন্য টাকা নষ্ট, এগুলোও হতে পারে। এমন কিছু কোর্স শিখতে গেলেন যে কোর্সটা শিখে আপনার আর্নিং তো হলোই না, উল্টে টাকাটা নষ্ট হলো, অর্থাৎ টাকা নষ্ট হয়ে যাওয়া, ফ্রড হওয়া এই সিচুয়েশানে কিন্তু আপনাদের হতেই পারে। অথবা আপনাদের কোথাও টাকা ফেসে যেতে পারে। এই সময় কাউকে ধার বাকি দেওয়ার থেকে একদমই বিরত থাকতে হবে, বা লোন আপনারা নিজেরাও নেবেন না বা কাউকে কোনো ধার বাকি দেবেনও না। অর্থাৎ অর্থনৈতিকভাবে এই সময়টা কিন্তু একদমই ভালো যাচ্ছে না বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে। যারা অলরেডি সার্ভিস করছেন তাদের জবে ট্রান্সফার হতে পারে, অথবা আপনাদের কর্মক্ষেত্র চেঞ্জ হতে পারে, ওয়ার্ক প্লেসটা চেঞ্জ হয়ে যেতে পারে। দেখা গেল আপনাদের নতুন কোনো জবের অফার আসতে পারে বিদেশ থেকে বা ভিন্ন রাজ্য থেকে, অর্থাৎ একটা কর্মের পরিবেশ চেঞ্জের ব্যাপার কিন্তু এই সময় অবশ্যই থাকছে। কেরিয়ার ক্ষেত্রে দেখা যাবে আপনারা অনেক বেশি ডিমান্ডিং হয়ে যাবেন, অর্থাৎ হাই স্যালারি চাই বা আমাদের যে ধরনের স্যালারি বা প্যাকেজ আমি চাইছি সেটা আমার ফুলফিল হচ্ছে না, অর্থাৎ কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু ডিমান্ডিং সিচুয়েশন কিন্তু আপনাদের আসতে চলেছে। কমিউনিকেশন স্কিল অবশ্যই বৃশ্চিক রাশিদের এই সময় ভালো হবে। রিসার্চ বেস কোনো ওয়ার্কের সঙ্গে যুক্ত হতে পারেন বা রিসার্চ করতে পারেন, এগুলো কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো সময়। যে সমস্ত সেক্টরগুলো এই সময় যথেষ্ট ভালো হচ্ছে তার মধ্যে ফাইন্যান্স, সিএ, এছাড়াও অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিজে যারা চাকরি করেন বা কাজ করেন, ল ফার্মে যারা কাজ করেন, কিংবা অ্যাডভাইজারি বা হিলিংয়ের কাজের সাথে যারা রেইকির কাজের সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো যেতে চলেছে। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে। যারা ব্যবসা শুরু করবেন ভাবছিলেন, এই সময়টা যথেষ্ট ভালো সময়। এই সময় নতুন স্টার্ট আপ হতে পারে, শুভ সূচনা কিন্তু আপনারা অবশ্যই এই সময় করতে পারেন। যারা অলরেডি ব্যবসা করছিলেন তাদের অনেকের হয়তো লিগ্যাল কেস বা কোনো প্রবলেম বা প্রপার্টি নিয়ে প্রবলেম চলছিল বা পার্টনারশিপ বিজনেস নিয়ে প্রবলেম চলছিল, সেগুলো কিন্তু এই সময় অনেকটাই সলভ হয়ে যাবে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা হলেও রিস্ক নিয়ে ইনভেস্টমেন্ট করতে হবে, তবেই কিন্তু গ্রোথ আসবে। যদি রিস্ক না নেন তাহলে কিন্তু এই সময় কোনো রকম গ্রোথ আসবে না, অর্থাৎ রিস্ক নিয়ে নামতে হবে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ফ্যামিলি বিজনেস বা বাবার বিজনেস করেন তাদের জন্য কিন্তু সময়টা ভীষণ ভালো যেতে চলেছে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে যারাই ব্যবসা করেন তাদের জন্য সময়টা ভীষণ ভীষণ ভালো থাকছে। এছাড়া যে সেক্টরগুলো যথেষ্ট ভালো হচ্ছে, টিচিং সেক্টর বা যাদের টিচিং ইনস্টিটিউট রয়েছে তাদের জন্য সময়টা ভালো থাকছে, বা খুলবেন মনে করছেন তাদের জন্যও ভালো থাকছে। এছাড়া যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের সঙ্গে যুক্ত, বিশেষ করে ম্যারেজ রিলেটেড ইভেন্ট ম্যানেজমেন্ট বা ম্যারেজ রিলেটেড কোনো ব্যুরো বা কোনো অ্যাডভাইস বা অ্যাডভাইজারি সেন্টার, এছাড়া অ্যাডভার্টাইজমেন্ট সেন্টারও হতে পারে, তাদের জন্য কিন্তু সময়টা ভালো থাকছে। অর্থাৎ ম্যারেজ রিলেটেড কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে। এবার বলবো প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। প্রেমের ক্ষেত্রে, রিলেশনের ক্ষেত্রে দেখা যাবে যে প্রবলেম কমছে, উল্টে পুরনো কোনো সম্পর্ক জুড়তে পারে, এক্স ফিরে আসতে পারে, এই ধরনের সম্ভাবনা এই সময় অবশ্যই থাকছে। রিলেশনটা আপনার স্টেবল হচ্ছে, অর্থাৎ রিলেশনের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে। বেশ কিছু মানুষ যারা বিয়ে করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব একটা শুভ নয়। তবে যারা প্রেমের জন্য চেষ্টা করছেন তারা নতুন পার্টনার খুঁজে পেতে পারেন, মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন, কিন্তু বিবাহের জন্য সময়টা কিন্তু ততটাও শুভ নয়। যাদের দীর্ঘকালীন কোনো সম্পর্ক রয়েছে বা সেখানে ছেদ আসছে বা প্রবলেম চলছে, তাদের যদি ছেদ হয়েও যায় সেটাও কিন্তু পরবর্তীতে বেটারমেন্টের জন্য হবে। ওভারঅল প্রেমের ক্ষেত্রে যেটাই হবে সেটাই কিন্তু বেটারমেন্টের জন্য। ইভেন ব্রেকআপ হলেও সেটা কিন্তু পরবর্তীতে বেটারমেন্টের জন্যই অবশ্যই এই ব্রেকআপটা হচ্ছে। এবার আসবো দাম্পত্য জীবনের ক্ষেত্রে। যারা অলরেডি ম্যারিড তাদের ক্ষেত্রে রিলেশনে স্টেবিলিটি থাকবে, বাড়িতে কোনো মাঙ্গলিক কর্ম হতে পারে, পরিবারের লোকজনের সাথে আপনাদের বা আপনার এবং আপনার ওয়াইফের বা হাজব্যান্ডের আন্ডারস্ট্যান্ডিং বাড়তে পারে। ওভারঅল রিলেশনের ক্ষেত্রে একটা বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা গ্রোথ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের হেলথ নিয়ে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা ক্রনিক রোগে ভুগছিলেন তাদের কিছুটা ক্রনিক রোগ থেকে মুক্তি মিলবে, কিন্তু নতুন করে কোনো রোগ হওয়ার সম্ভাবনাও থাকছে, যেমন লার্জ ইন্টেস্টাইনের কোনো রোগ বা পেটের কোনো সমস্যা, পেটের গন্ডগোল, ফুড ইনফেকশন, এই ধরনের প্রবলেম, এছাড়া বডি ইনফ্ল্যামেশন, এই ধরনের প্রবলেমও কিন্তু আপনাদের এই সময় আসতেই পারে। এছাড়াও বিশেষ করে পুরুষদের মধ্যে প্রস্টেট গ্ল্যান্ডের প্রবলেম বা প্রস্টেট গ্ল্যান্ড সংক্রান্ত কোনো ওটি বা প্রস্টেট গ্ল্যান্ডের সার্জারি বা সেখানকার কোনো ক্যান্সার, এই ধরনের সমস্যা কিন্তু থাকতে চলেছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের।